প্রথম যখন আমরা দায়িত্ব গ্রহণ করি সরকারের প্রায় সঙ্গে সঙ্গেই এই বন্যা শুরু হয়েছিল ঠিক বুঝতে পারছিলাম না এই জায়গাতে কি বন্যা হবে কারণ এটা স্বাভাবিক বন্যা ছিল না অন্যান্য বছরে যেসব জায়গায় বন্যা হয় এটা সম্পূর্ণ ভিন্ন জায়গার বন্যা এটা কত গভীরভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করবে সেটারও কোনো ধারণা ছিল না প্রথম আন্দাজ করা হচ্ছিল যে তাড়াতাড়ি চলে যাব যতই দিন যাচ্ছিল ওটা কঠিন হয়ে যাচ্ছিল বন্যার প্রকোপ বেড়ে যাচ্ছিল তো সবাই প্রথম ট্রাণ নিয়ে দৌড়াদৌড়ি তাদের যা আপনাদের সবাইকে রক্ষা করার জন্য দৌড়াদৌড়ি সারা দেশে সবাই ঝাঁপিয়ে পড়েছিল সাহায্যের জন্য এটা যে কত বড় বন্যা ছিল এটা বুঝতে পেরেছি বন্যা চলে যাওয়ার অনেক পরে লোকমুখে যখন শুনতে আরম্ভ করলাম ব্যক্তিগতভাবে কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা যারা উপস্থিত আছেন পর্দার অন্যদিকে যাদেরকে আমরা দেখছি এখানে পর্দাতে তারা সবাই অবস্থাপন্ন যারা এলাকায় ছিলেন তারাও ভুক্তভোগী তাদেরও কোনো ছাড় দেয় নাই বললাম কিন্তু যারা বাড়িঘর হারিয়েছে তাদের কোনো জায়গা ছিল না কোথায় যায় তো নানাভাবে প্রস্তাব আসছিল যে বাড়ির জন্য টাকা দিতে হবে তো টাকা দেওয়ার ব্যাপারে আমি একটু শক্ত অবস্থান নিচ্ছিলাম বলি যে টাকা দিতে গেলে এই টাকার ভাগ অনেক রকম হয়ে যাবে আসলে যারা যাদের প্রাপ্য তাদের হাতে সেই টাকা পৌঁছবে কেন তখন একটা প্রস্তাব আসছিল যে আশ্রয়ন প্রকল্পের মাধ্যমে করা আশ্রয়ন প্রকল্প সম্বন্ধে আমার পরিষ্কার ধারণা ছিল না নামটা জানা ছিল তো ভাবলাম যে দেখি এটা কি করা যায় পরে যে এটা সেনাবাহিনী করবে তাহলে একটু স্বস্তি পেলাম যে না এটা অন্তত টাকাটা সঠিকভাবে ব্যবহার হবে আজকে এটার সমাপ্তি উপলক্ষে যে চাবি বিতরণ আপনাদের রাতে চাবি তুলে দেওয়া এটা ভালো লাগছে যে টাকাটা সঠিক ব্যবহার হয়েছে এবং ঘরটাও সঠিকভাবে নির্মাণ হয়েছে অনেক অনেক সময় টাকা ব্যবহার হলেও গুণগত মান ঠিক হয় না কাজকে আজকে গুণগত মানের ব্যাপারেও অস্বস্ত হল এবং টাকাটা যে ব্যবহার হয়েছে আমরা যে টাকা দিয়েছিলাম তার অর্ধেক টাকাতে কাজটা করেছে এটা ওটা উল্টো খবর সাধারণত যে টাকা দেওয়া হয় তার থেকে দ্বিগুণ আবার চাওয়া হয় এটা যা দেওয়া হয়েছিল তার অর্ধেক ব্যবহার হয়েছে এই অর্ধেক টাকাতেই তিনশো ঘর তৈরি হচ্ছে এটা একটা আনন্দের খবর অনুযায়ী সেনাবাহিনীর যারা কাজে নিয়োজিত ছিলেন এটা স্বাভাবিক পরিস্থিতি যে গৃহ নির্মাণ ছিল না অস্বাভাবিক পরিস্থিতি গৃহ নির্মাণ ছিল এটাও এটা বিশেষ আলোচনার বিষয় যে এর মধ্যেও গুণগত মান ঠিক রাখা জিনিসপত্র হাজির করা ঘর নির্মাণ করতে হলেও তখন যদি সে সমাবেশ করতে হয় এটাও কঠিন ছিল রাস্তাঘাট বন্ধ ছিল চলতে পারছে না ব্রিজ ভেঙে গেছে পথ কিছু পথ রাস্তাঘাট ভেঙে গেছে এর মধ্যেই কাজটা করতে হয়েছে আজকে যে ছবিগুলো দেখলাম তাতেও ভালো লাগলো যেটা সুন্দর বাড়ি হয়েছে তা আমরা সবার পক্ষ থেকে সেনাবাহিনীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই বিপদের দিনে তারা আমাদেরকে আশ্বস্ত করতে পেরেছে এবং আজকে পেছনে ফিরে তাকানোর সময় আমরা বুঝতে পেরেছি যে এটা এটা চমৎকার কাজ হয়েছে ভবিষ্যতে এরকম দুর্যোগের সময় তাদেরকে আমরা কাছে পাবো আমাদের ভরসার স্তর হবে যে আমরা জানব যে সেনাবাহিনী এই কঠিন কাজ এই কঠিন পরিস্থিতিতে সঠিকভাবে আমাদেরকে করে দিতে পারবে এবং যারা এই কাজে সরাসরিভাবে নিযুক্ত ছিলেন ও স্থানীয় স্থানে কাজ করেছেন তারা হয়তো আজকে উপস্থিত নাই তাদেরকে আমরা সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে যেখানে আছেন আমরা অশেষ কৃতজ্ঞ এই দুর্যোগের দিনে আপনারা সামনে এগিয়ে এসেছিলেন এবং সুন্দরভাবে এই বাড়ি নির্মাণ করে দিয়েছেন এটা একটা ছোট্ট প্রকল্প তিনশোটি ঘর নির্মাণ কিন্তু এর মাধ্যমে আমরা আমাদের যে সঠিকভাবে কাজ করার একত্রে কাজ করার দুর্যোগ মোকাবেলা করার এবং সৎভাবে করার যে দৃষ্টান্ত স্থাপন করলাম এটা আমাদের সবাইকে উদ্বুদ্ধ করবে এটি এটা আমাদেরকে বড় লেসেন আমাদের জন্য বড় প্রাপ্রাপ্য সেনাবাহিনীর কাছে আমরা সেটুকু ধন্যবাদ অবশ্যই দেব যে আমাদের এই দৃষ্টান্ত স্থাপন করার জন্য ফেনী কুমিল্লা নোয়াখালী চট্টগ্রামের বন্যা দুর্গত পরিবার সমূহের পাশে দাঁড়াতে পারি আমরা সত্যি আনন্দিত আমি জানি গত বন্যার পর থেকে আপনারা অবর্ণনীয় কষ্ট জীবন যাপন করেছেন দেশের সরকার হিসেবে এই দুঃসময়ে আমাদের পাশে থাকা আপনাদের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব মানবক দায়িত্ব ছিল সেজন্য গত বন্যার ভয়াবহ পরিস্থিতি সামলে ওঠার সাথে সাথেই সরকার আপনাদের জন্য বসব নির্মাণ করে দেওয়া পরিকল্পনা গ্রহণ করে এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রধান কার্যালয়ের প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয় মুখ্য সচিব বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসন নিরলসভাবে পরিশ্রম করেছে এই জন্য আমি তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এর মাধ্যমে যারা বাড়ি পেয়েছেন আজকে যাদেরকে দেখলাম যারা চাবি গ্রহণ করেছেন বাড়ির তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আপনাদের এই দুর্দিনে আপনাদের পাশে থাকতে পেরে আমরাও স্বস্তি বোধ করছি যে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পেরেছি এই বাড়িটি আপনার একটি অবলম্বন মাথা গোজার একটা জায়গা এখানে আপনারা পরিবার পরিজন সন্তান সন্ততি নিয়ে বসবাস করবেন যেহেতু এখন মাথা গোজার মতো একটা ব্যবস্থা হয়েছে একই এখন একই সাথে আপনাদের সন্তানদের উন্নত ভবিষ্যতের ভবিষ্যৎ গড়ে তোলার দিকেও নজর দিতে হবে তাদেরকে ভালো মতো পড়াশোনা করাবেন যাতে ভবিষ্যতে তারা ভালো মানুষ ভালো নাগরিক এবং ভালো উদ্যোক্তা হতে পারে দেশের মানুষ আপনাদের পাশে দাঁড়িয়ে যে সাহস জুগিয়েছে সেই সাহস সবসময় মনের মধ্যে ধারণ করবেন এবং দেশের মানুষ আপনাদের সঙ্গেই থাকবে এই সহমর্মিতা দেশের সকল মানুষের মধ্যে এবং সকল প্রজন্মের মধ্যে ছড়িয়ে পড়লে আমরা একটা সাহসী এবং স্বনির্ভর জাতি হিসেবে গড়ে উঠতে পারব আপনাদের সকলের জন্য শুভেচ্ছা জানাচ্ছি এবং সেনাবাহিনীর সব সব কর্মীদের যারা এই কাজে যুক্ত ছিলেন তাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছে সেনাবাহিনীর যারা উচ্চপদে আছেন তারা একটা দেখাশোনা করেছেন সুন্দরভাবে জাতির সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন সেই জন্য তাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি এই প্রকল্প বাস্তবায়নের জন্য নিয়োজিত জেলা প্রশাসনকে সেনাবাহিনীর চব্বিশ ও তেত্রিশ পদাতিক ডিভিশনের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ